মসিয়েলা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন, তারপর ধীরে ধীরে মাথা তুললেন। স্বভাবতই একটু ক্ষুব্ধ তো বটেই, কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অত্যাচার করছে, অনাচার করছে। সিরাজ বলছেন বটে সহানুভূতি আছে, কিন্তু কোনো সাহায্যই করতে পারছেন না। তখন মসিয়েলা একটু দুঃখিত ক্ষুব্ধ চিত্তে বলছেন যে আপনি আমাদের সাহায্য করতে, সুরক্ষা দিতে প্রত্যাখ্যান করছেন, ঘোর অনিচ্ছা সত্ত্বেও প্রত্যাখ্যান করতে বাধ্য হচ্ছেন। আমি আপনার অনুভূতিকে সম্মান জানাই। আমি বুঝতে পারছি যে আপনি কি গভীর সংকটের মধ্যে আছেন। আমরা আপনার জন্য দুঃখিত, আমরা আমাদের জন্যেও দুঃখিত, কারণ ভালোবাসার এই দেশ ছেড়ে চলে যাওয়া ছাড়া আমাদের কাছে এখন আর কোনো উপায় নেই। শুধু আমাকে এই অনুমতিটুকু দিন যে আপনার ভাবি বিপদ সম্পর্কে আমরা আপনাকে সতর্ক করে দিই যে যেই মুহূর্তে আমরা অর্থাৎ ফরাসিরা এই বাংলা ছেড়ে চলে যাব, যে ধিকি ধিকি আগুন জ্বলছে ভেতরে ভেতরে, তা এতটাই দাউ দাউ করে জ্বলে উঠবে যে আপনার রাজ্য, আপনার প্রজা সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। সিরাজ সিংহাসন হইতে